এদিকে নির্বাচনের আগেই ডাবল অ্যাকশন শুরু হয়ে গেছে শেখ হাসিনার। নির্বাচন ঠেকাতে রাজপথে নেমে পড়েছে আওয়ামী লীগের নেতাকর্মীরা। কঠিন বিপদের মুখে doctor Yunus.
Awami League শুরুটা বোধহয় শুরুই করে দিল। প্রকৃতপক্ষেই মানে নতুন করে আবার বাংলাদেশের রাজনীতিটাকে মোড় ঘুরিয়ে দেওয়ার মতো মিছিল আমি মনে করতেছি। আজকের এই মিছিলটা দেখে আমার কাছে মনে হলো যে হ্যাঁ, রাজনৈতিক কর্মকাণ্ড তাদের রাজপথে গড়াতে শুরু করছে।
সময় এখনই মা আর ছেলে শেখ হাসিনা এবং সজীব ওয়াজেদ জয় একযোগে ঠিক সেভাবেই কাজ করছেন আওয়ামী লীগকে বাংলাদেশের রাজনীতিতে ফেরানোর জন্য যথোপযুক্ত চাপ সৃষ্টিতে। ব্যাপক অনুসন্ধান পরিচালনার পর নিশ্চিত করে আপনাদের বলি যে মা ছেলে বরং একযোগে দায়িত্ব ভাগাভাগি করে বাংলাদেশের রাজনীতিতে আওয়ামী লীগ ফেরাতে ভীষণভাবে সক্রিয় হয়ে উঠেছেন।
এই অবস্থায় সংসদ সচিবালয় পড়েছে এক মহা বিপাকে। শপথ পড়ানোর জন্য এখন হন্যে হয়ে উপযুক্ত ব্যক্তি খোঁজা হচ্ছে। সব মিলিয়ে পরিস্থিতি এখন বেশ ঘোলাটে।
আওয়ামী লীগ রাজনীতি ছেড়ে দেয়নি। দীর্ঘ নীরবতার পর আবার মাঠে নামার প্রস্তুতি নিচ্ছে দলটি। বাংলাদেশের রাজনীতিতে আওয়ামী লীগের ফেরা তাই এখন আর কোনো আবেগের প্রশ্ন নয়।
দর্শক, নতুন একটা নিউজ আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, বাংলাদেশের মধ্যে ঘটে যাওয়া বেশ কিছু চলমান ঘটনাবলী থেকে আপনাদের সামনে কয়েকটা গুরুত্বপূর্ণ খবর নিয়ে হাজির হয়েছি, যার কিছুটা অংশ বিশেষ ইতিমধ্যেই ভিডিওর শুরুতেই দেখেছেন। তো দর্শক, ভিডিওর শুরুটা দেখেই কিন্তু বুঝতে পেরেছেন যে আজকের নিউজটা ঠিক কতটা গুরুত্বপূর্ণ এবং ঠিক কোন বিষয়টাকে ইঙ্গিত করছে। তাই বলবো, যারা ভিডিওটি অন করেছেন না টেনে সম্পূর্ণ নিউজটি মনোযোগ সহকারে দেখতে থাকুন, তাহলে আজকের মূল বিষয়টা বুঝতে পারবেন। তো দর্শক, আর দেরি না করে চলুন দেখে আসবো আজকের সেই কাঙ্ক্ষিত ভিডিওগুলো। তবে তার আগে বলবো, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। আর যারা ইতিমধ্যেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন দর্শক, ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সবগুলো ভিডিওর আলোচনা দেখে আসি।
প্রিয় বন্ধুগণ, পাঁচই আগস্টের পর থেকে এই সারা বাংলায় আওয়ামী লীগের নেতৃবৃন্দদেরকে এইভাবে নির্মম হত্যাকাণ্ডের শিকার হতে হয়েছে। এই অবৈধ ইউনূসের নির্যাতন হাতে আজকে সেজন্য মাথায় দিয়ে আমরা রাজপথে নেমেছি। সেই জন্য বলতে চাই, no Awami League, no election, no Sheikh Hasina. সেই নেত্রী শেখ হাসিনা, শেখ হাসিনা, শেখ হাসিনা, বলি শেখ হাসিনা, শেখ হাসিনা, শেখ হাসিনা, শেখ হাসিনা, উন্নয়নে শেখ হাসিনা, গাজীপুরে শেখ হাসিনা, সারা বাংলায় শেখ হাসিনা, বানায় দাও শেখ হাসিনা, বুঝায় দাও শেখ হাসিনা, ওই বাংলা, ওই বঙ্গবন্ধু, আমরা সবাই মুজিব সেনা, ভয় করি না বুলেট বোমা, আমরা সবাই মুজিব সেনা, সারা বাংলাদেশে নৌকা ছাড়া
নিশ্চিত করে আপনাদের বলি যে মা ছেলে বরং একযোগে দায়িত্ব ভাগাভাগি করে বাংলাদেশের রাজনীতিতে আওয়ামী লীগ ফেরাতে ভীষণভাবে সক্রিয় হয়ে উঠেছেন। শেখ হাসিনা তার সর্বশেষ সাক্ষাৎকারেও আরেক দফা বলেছেন কোনো পরিবারের উপর নির্ভরশীল নয় আওয়ামী লীগ। শেখ হাসিনা বলেছেন নতুন নেতৃত্ব আসতে হবে, তরুণ নেতৃত্ব আসতে হবে, কিন্তু সেটা কোনো ধনী এলিট পরিবার থেকে, ঢাকা শহর থেকেই আসতে হবে এমন কোনো কথাও নেই। এমন তরুণ নেতৃত্ব আসতে হবে যারা তরুণ এবং বয়স্কদের মধ্যে একটা সেতুর মতো কাজ করতে পারেন, সেতুর মতো কাজ করতে পারেন বাংলাদেশের গ্রামীণ এবং শহরের জনগোষ্ঠীর মধ্যে। শেখ হাসিনা এটাও মনে করিয়েছেন যে দলের যখন এমন ছত্রভঙ্গ অবস্থা, দলের নেতাকর্মীরা যখন হামলা মামলায় জর্জরিত, দলের যখন রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ, তখন তো নেতৃত্বে পরিবর্তন আনা যাবে না। নেতৃত্বে আওয়ামী লীগ বরাবর পরিবর্তন এনেছে কাউন্সিলের মাধ্যমে, দলীয় নেতাকর্মীদের নির্বাচনের মাধ্যমেই, কাজেই সেভাবেই আবারও নেতৃত্বে পরিবর্তন আসবে। কিন্তু শেখ হাসিনা পুত্র সজীব ওয়াজেদ জয়, যাকে গত পনেরো সতেরো বছর আওয়ামী লীগের পুরো ক্ষমতায় থাকার সময়টাতেই আওয়ামী লীগের নেতাকর্মী সমর্থকেরা বারবার দলের একটা কোনো গুরুত্বপূর্ণ দায়িত্বে দেখতে চেয়েছেন। শেখ হাসিনার বয়স হয়ে যাচ্ছে, শেখ হাসিনার উত্তরসূরি হিসেবে তাকে বাংলাদেশের রাজনীতিতে আরো সক্রিয় দেখতে চেয়েছেন, কিন্তু তিনি সরাসরি রাজনীতিতে তেমন ভাবে আগ্রহী হয়ে উঠতে পারেন নাই বা তিনি আগ্রহী হন নাই বলেই একদিকে যেমন মাকে, মানে প্রধানমন্ত্রী মাকে তার তথ্য প্রযুক্তি উপদেষ্টা হিসেবে বাংলাদেশের যে ডিজিটাল সম্প্রসারণ সেটাতে সক্রিয় ভূমিকা রেখেছেন প্রধানমন্ত্রীর উপদেষ্টা হিসেবে, কিন্তু রাজনীতিতে, তৃণমূলের রাজনীতিতে কিংবা দলীয় রাজনীতিতে সরাসরি সম্পৃক্ত হন নাই। রংপুরে তার পিতৃভূমিতে তিনি আওয়ামী লীগের একজন সাধারণ সদস্য হিসেবেই থেকে গেছেন। দু হাজার চব্বিশের আগস্টের পরেও সজীব ওয়াজেদ জয় এমনকি সংবাদ মাধ্যমের সঙ্গে সাক্ষাৎকারেও বলেছিলেন যে বাংলাদেশের রাজনীতিতে আর তারা শেখ পরিবার ফিরবেন কিনা সেটারও কোনো ঠিক ঠিকানা নাই। কিন্তু সজীব ওয়াজেদ জয়, শেখ হাসিনা উভয়ই বুঝেছেন যে পরিবারকেও আরো সম্পৃক্ত হওয়া, সক্রিয় হওয়া প্রয়োজন। যখন দল একরকমের ছত্রভঙ্গ, তখন একদিকে দলের কর্মীদের মনোবল চাঙ্গা করতে যে শেখ পরিবার তাদের পাশে আছে, পুত্র মা দুজনেই তাদের সাথে আছেন, সক্রিয়ভাবে আছেন, অন্যদিকে বিদেশের যোগাযোগগুলোর ক্ষেত্রেও শেখ হাসিনার প্রতিনিধি হিসেবে সজীব ওয়াজেদ জয় যে ধরনের অ্যাক্সেস পাচ্ছেন, যে ধরনের সম্পর্ক তৈরি করতে পারছেন, যতটা আস্থার সঙ্গে তাকে গ্রহণ করা হচ্ছে আওয়ামী লীগের মুখপাত্র হিসেবে, সেটা আওয়ামী লীগ শেখ হাসিনা কাজে লাগাতে চাইছেন। কাজেই সজীব ওয়াজেদ জয়কে দায়িত্ব দেওয়া হয়েছে, তিনি দায়িত্ব নিয়েছেন। গত কয়েক মাস ধরেই সক্রিয়ভাবে তিনি সে দায়িত্ব পালন করছেন। একদিকে মার্কিন যুক্তরাষ্ট্রের রাজনীতিবিদদের মধ্যে একরকমের মতামত গড়ে তোলা, জনমত গড়ে তোলা, তাদের মধ্যে একটা সমর্থন গড়ে তোলা আওয়ামী লীগের রাজনীতিকে বাংলাদেশে ফিরিয়ে নেওয়ার জন্য। এছাড়াও কমনওয়েলথ মহাসচিব যখন বাংলাদেশে এসেছিলেন সফরে, তার সঙ্গে একটা বৈঠক কিন্তু তখনই সেট করা হয়েছিল, যেই বৈঠকে অনলাইনে ঢাকা থেকে কমনওয়েলথ মহাসচিব সেই বৈঠক করেন এবং সেখানে সজীব ওয়াজেদ জয়, ব্যারিস্টার মহিবুল হাসান চৌধুরী নওফেল সহ।
কয়েকজন নেতারা অংশ নেন এবং তার মাধ্যমে ইউনূস সরকারকে এই বার্তা দেওয়া হয় যে কমনওয়েলথও বাংলাদেশের রাজনীতিতে আওয়ামী লীগের প্রত্যাবর্তন চাইছে। মার্কিন যুক্তরাষ্ট্রকে এই মুহূর্তে সবচেয়ে গুরুত্বের সঙ্গে নিয়েছেন আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনা এবং সজীব ওয়াজেদ জয় সেই কাজটা খুব গুরুত্বের সঙ্গে করছেন। মার্কিন যুক্তরাষ্ট্রের প্রশাসনে বিশাল পরিবর্তন এসেছে। ট্রাম্প প্রশাসন দক্ষিণ এশিয়ার সকল কর্মকর্তাদের বদলেছেন, বাংলাদেশে নতুন রাষ্ট্রদূত এসেছেন, দক্ষিণ এশিয়ায় সার্জিও গোর দক্ষিণ এশিয়ার বিশেষ দূত হিসেবে নিযুক্ত হয়েছেন এবং ভারতের রাষ্ট্রদূত হিসেবে নিযুক্ত হয়েছেন পল কাপুর এসেছেন মার্কিন যুক্তরাষ্ট্রের ট্রাম্প প্রশাসনের দক্ষিণ এশিয়া বিষয়ক সহকারী পররাষ্ট্রমন্ত্রী হয়ে। এরা প্রত্যেকেই বলছেন যে ইন্দো প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে ভারত নিরাপত্তা রক্ষার জন্য যেভাবে এই অঞ্চলের রাজনীতিকে দেখতে চাইবে, এই অঞ্চলের কূটনীতিকে বিবেচনা করবে, মার্কিন যুক্তরাষ্ট্র সেক্ষেত্রে ভারতের পরামর্শই গ্রহণ করবে। সজীব ওয়াজেদ জয় বর্তমানে মার্কিন কংগ্রেসম্যান থেকে শুরু করে ট্রাম্প প্রশাসনের এই দক্ষিণ এশিয়া বিষয়ক কর্মকর্তাদের সঙ্গে, বিভিন্ন স্তরের কর্মকর্তাদের সঙ্গে সক্রিয় যোগাযোগ স্থাপন করে মূলত এই কাজটাই করছেন যে এই মতামতটা গড়ে তুলতে চাইছেন, জোরালো করতে চাইছেন যে বাংলাদেশের রাজনীতিতে এই অঞ্চলের নিরাপত্তার স্বার্থে অবশ্যই বাংলাদেশের রাজনীতিতে আওয়ামী লীগকে ফিরতে হবে এবং একটা অংশগ্রহণমূলক নির্বাচনের মাধ্যমে বাংলাদেশের রাজনীতিতে একটা স্থিতিশীলতা ফিরিয়ে আনতে হবে। সজীব ওয়াজেদ জয় সাম্প্রতিক কলকাতায় যে প্রকাশ্য সভায় এসে বক্তব্য দিলেন, সেখানেও কিন্তু এই কথাটাই বলেছেন যে আন্তর্জাতিক সম্প্রদায়কে এক্ষুনি এগিয়ে আসতে হবে, সময় শেষ হয়ে আসছে, একটা সাজানো নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে, যেই সাজানো নির্বাচনের মাধ্যমে চরমপন্থী গোষ্ঠীকে একটা ক্ষমতাবান রাজনৈতিক শক্তিতে পরিণত করা হচ্ছে, কারণ আওয়ামী লীগকে বাদ দিয়ে নির্বাচন অনুষ্ঠান করাতেই তারা এই নির্বাচনের মাধ্যমে এতটা ক্ষমতা পেতে যাচ্ছে এবং বাংলাদেশের রাজনীতিতে একটা দীর্ঘ সময়ের জন্য প্রভাবশালী অবস্থানে চলে যেতে যাচ্ছে। সজীব ওয়াজেদ জয় বিভিন্ন যোগাযোগ স্থাপনের মাধ্যমে বিদেশে আন্তর্জাতিক পর্যায়ে এই আওয়ামী লীগের এই বার্তাটাই পৌঁছে দিতে কাজ করছেন। যুক্তরাজ্যের সঙ্গে যেমন ধরুন, যুক্তরাজ্য সহ ইউরোপের বিভিন্ন দেশের ক্ষেত্রে আওয়ামী লীগ দেখছে যে দূতাবাসগুলো যে বার্তা তাদের সরকারগুলোকে পাঠাচ্ছে, সরকারগুলো অনেক ক্ষেত্রেই বাংলাদেশের বর্তমান পরিস্থিতি এবং এই বারোই ফেব্রুয়ারির নির্বাচনের পরে আসলে ঘটনা কিভাবে পাল্টে যাবে সেই বিষয়গুলো সেভাবে অবগত নয়। যেমন ধরেন যুক্তরাজ্যের রাষ্ট্রদূত সারা কুক, তিনি সর্বত্র দৌড়াদৌড়ি করছেন যে জামায়াতে ইসলামী একটা মধ্যপন্থী ইসলামী দল এবং এই মধ্যপন্থী ইসলামী দল বাংলাদেশে ক্ষমতায় এলেও শরিয়া আইন আসবে না, কাজেই এই নিয়ে আপত্তি করার কোনো কারণ নাই। সজীব ওয়াজেদ জয় কলকাতার বক্তৃতায় যেমন বলেছেন, ঠিক তেমনি তিনি এই কথাটাই, এই বার্তাটাই আওয়ামী লীগের নেতৃবৃন্দের সমন্বয়ে গড়ে তোলা বিদেশের সঙ্গে যোগাযোগের তার যে টিম, তার মাধ্যমে প্রচার করছেন, তার মাধ্যমে একরকমের জানান দিচ্ছেন যে এই মধ্যপন্থী ইসলামী দল বলে আসলে কিছু হয় না, বাংলাদেশের রাষ্ট্রীয় সাংবিধানিক চরিত্রটাই বারোই ফেব্রুয়ারির নির্বাচনের মাধ্যমে পাল্টে যেতে পারে। শেখ হাসিনা অবসরে যাওয়ার তো কোনো প্রশ্নই ওঠে না। গার্ডিয়ানের প্রতিবেদনেও, ব্রিটিশ শীর্ষস্থানীয় পত্রিকা গার্ডিয়ানের প্রতিবেদনেও যে কথা উঠে এসেছে, এক এক দিন পনেরো ষোলো ঘন্টা পর্যন্ত তিনি বিভিন্ন বৈঠক এবং দলীয় নেতাকর্মীদের সঙ্গে বিভিন্ন কলে থাকছেন।
এখন ভারত সরকার যখন তাকে আরো বেশি সক্রিয়ভাবে রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালনা করতে দিচ্ছে, দলীয় সাংগঠনিক কার্যক্রমে আরো সক্রিয় হতে দিচ্ছে, তখন এমনটা জানা যাচ্ছে দলীয় সূত্রে যে শুধু যে যুক্তরাজ্যের একটা প্রতিনিধি দল লন্ডন থেকে উড়ে এসে শেখ হাসিনার সঙ্গে সাক্ষাৎ করে গেছেন তাই নয়, ভারত সরকার এখন তার অত্যন্ত সুরক্ষিত বাসভবনে দিনে সর্বোচ্চ বিশ জন পর্যন্ত নেতা কর্মীকে শেখ হাসিনার সঙ্গে সরাসরি সাক্ষাতের সুযোগ দিচ্ছেন। শেখ হাসিনা এবং সজীব ওয়াজেদ জয় দুজনেই আরো বেশি বেশি প্রকাশ্যে আসবার কথা ভাবছেন, কারণ তারা দেখছেন যে এর মাধ্যমে সংবাদ মাধ্যমে, আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে, ভারতীয় সংবাদ মাধ্যমে তাদের বক্তব্য মনোযোগের সঙ্গে প্রকাশিত হচ্ছে এবং সে বার্তা দ্রুত ছড়িয়ে পড়ছে দেশে বিদেশে। শেখ হাসিনা তেইশে জানুয়ারি প্রথম প্রকাশ্য জনসভায় বক্তৃতা দিয়েছেন। ফরেন করেসপন্ডেন্স ক্লাবের আয়োজনে ওই মত বিনিময় সভায় শেখ হাসিনা অডিও বার্তার মাধ্যমে আসার পর শুধু যে বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় তেলে বেগুনে জ্বলে উঠেছে তাই নয়, আন্তর্জাতিক সংবাদ মাধ্যমগুলো কিন্তু তার ওই অডিও বার্তার মাধ্যমে ওই মতবিনিময় সভায় যোগ দেওয়াকেও প্রকাশ্য সভায় তার প্রথম উপস্থিতি হিসেবে অত্যন্ত গুরুত্বের সঙ্গে দেখেছে। সজীব ওয়াজেদ জয়ও সাম্প্রতিক সময়ে যেমন প্রথম আল জাজিরার সঙ্গে একটা মুখোমুখি সাক্ষাৎকারে সময় দিয়েছেন, তেমনি কলকাতায় অডিও সংযোগের মাধ্যমে যুক্ত হয়ে বক্তৃতা দিয়েছেন, সেটা শিরোনাম হয়েছে সারা ভারত জুড়ে বিভিন্ন সংবাদ মাধ্যমে। এবং আগামী সময়টাতে তিনি প্রকাশ্যে এসে আরো জনসংযোগ বাড়ানোর বিষয়ে সক্রিয়ভাবে ভাবছেন। অনেকগুলো কর্মসূচি এরই মধ্যে সাজানো হয়েছে সজীব ওয়াজেদ জয়ের সংযোগ স্থাপনের জন্য। কাজেই শেখ হাসিনা অবসরে যাওয়ার কোনো প্রশ্ন তো উঠছেই না, বরং চব্বিশ ঘন্টার মধ্যে ষোলো ঘন্টায় তিনি দলকে সময় দিচ্ছেন। আর পুত্র সজীব ওয়াজেদ জয়, যিনি রাজনীতিতে তেমন আগ্রহী ছিলেন না, তিনিও মায়ের সঙ্গে একমত হয়েছেন যে এই সংকটকালে দলকে সময় দেওয়া, রাজনীতিকে সময় দেওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। কারণ আওয়ামী লীগ যদি ফিরতে না পারে, সজীব ওয়াজেদ জয় নিজেই তার বক্তব্যে যেটা বলেছেন, পাঁচ, দশ কিংবা আরো অনেক লম্বা সময়ের জন্য বাংলাদেশটা হাতছাড়া হয়ে যেতে পারে। কাজে তিনি যেমন বলেছেন, সময় এখনই, মা আর ছেলে শেখ হাসিনা এবং সজীব ওয়াজেদ জয় একযোগে ঠিক সেভাবেই কাজ করছেন। মা যখন তৃণমূলের দুর্গমতম অঞ্চলের নেতা কর্মীর সঙ্গে সংযোগ স্থাপন করে তাদের পাশে দাঁড়াচ্ছেন, প্রতিটি নির্বাচনী এলাকার কর্মীদেরকে আলাদা আলাদা করে নিয়ে বসছেন কনফারেন্স কলে, তখন ছেলে সারা পৃথিবী চষে বেড়াচ্ছেন আওয়ামী লীগের মিত্র খুঁজে পেতে, যারা আন্তর্জাতিক জনমত গঠন করবেন আওয়ামী লীগকে বাংলাদেশের রাজনীতিতে ফেরানোর জন্য যথোপযুক্ত চাপ সৃষ্টিতে।
স্পিকারের অনুপস্থিতিতে কে দায়িত্ব নেবেন? সংবিধান বলছে স্পিকারের অবর্তমানে ডেপুটি স্পিকার এই দায়িত্ব পালন করবেন, কিন্তু এখানেও বিধি বাম। বিগত সংসদের ডেপুটি স্পিকার শামসুল হক টুকু পদত্যাগ করেননি বটে, কিন্তু তিনি বর্তমানে কারাবন্দী। পল্টন থানার মামলায় তিনি গ্রেপ্তার হয়ে জেল হাজতে আছেন। একজন কারাবন্দী ব্যক্তি যিনি নিজেই আইনি প্রক্রিয়ার জালে আবদ্ধ, তিনি এসে নতুন এমপিদের শপথ নেবেন? বাস্তবতার নিরিখে এবং নৈতিকতার জায়গা থেকে এটি প্রায় অসম্ভব একটি কল্পনা। ফলে স্পিকার নেই, ডেপুটি স্পিকার কারাগারে। এই অবস্থায় সংসদ সচিবালয় পড়েছে এক মহাবিপাকে।
শপথ পড়ানোর জন্য এখন হন্যে হয়ে উপযুক্ত ব্যক্তি খোঁজা হচ্ছে। এই উপযুক্ত ব্যক্তি খোঁজার প্রক্রিয়াটি প্রমাণ করে যে বর্তমান সরকার শাসনতান্ত্রিক কাঠামোতে কত বড় ফাটলের সৃষ্টি করেছে। সাধারণত বাংলাদেশের সংসদীয় গণতন্ত্রের রীতি অনুযায়ী নতুন সংসদ গঠিত হওয়ার পর নবনির্বাচিত সংসদ সদস্যদের শপথ পড়ানোর দায়িত্ব থাকে বিদায়ী স্পিকারের কাঁধে। এটি চলে আসছে যুগের পর যুগ ধরে। সংবিধানের চুয়াত্তর অনুচ্ছেদ এবং একশো আটচল্লিশ অনুচ্ছেদ একে অপরের পরিপূরক হিসাবে এই দায়িত্ব বন্টন করেছে। নিয়ম হলো সংসদ ভেঙে দেওয়া হলেও নতুন স্পিকার দায়িত্ব না নেওয়া পর্যন্ত আগের স্পিকার তার পদে বহাল থাকেন। কিন্তু দু হাজার চব্বিশ সালের তথাকথিত গণ অভ্যুত্থান এবং পরবর্তী ঘটনা প্রবাহ এই স্বাভাবিক চেইন অফ কমান্ডকে পুরোপুরি ভেঙে চুরমার করে দিয়েছে। গত পাঁচই আগস্ট যে সরকার অবৈধভাবে ক্ষমতা দখল করেছে, তারপর জাতীয় সংসদের স্পিকার ডক্টর শিরীন শারমিন চৌধুরী পদত্যাগ করেছেন। তারিখটি ছিল দোসরা সেপ্টেম্বর। তিনি অজ্ঞাত স্থান থেকে রাষ্ট্রপতির কাছে তার পদত্যাগপত্র পাঠিয়েছেন। ফলে সংবিধান অনুযায়ী যে ব্যক্তিটির এই গুরুদায়িত্ব পালন করার কথা তিনি এখন দৃশ্যপটে নেই। শুধু নেই বললে ভুল হবে, তিনি আত্মগোপনে আছেন, তার বিরুদ্ধে হত্যা মামলা হয়েছে এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তাকে নাকি হন্যে হয়ে খুঁজছে। সংসদ সচিবালয়ের সচিব কানিজ মাওলা জানিয়েছেন, বিষয়টি প্রক্রিয়াধীন এবং সরকার সিদ্ধান্ত নেবে কে এই শপথ পড়াবেন। কিন্তু সরকার চাইলেই কি হুট করে কাউকে দায়িত্ব দিতে পারে? সংবিধানের একশো আটচল্লিশের এক অনুচ্ছেদ স্পষ্ট করে বলেছে বিদায়ী স্পিকারের কথা। তবে একশো আটচল্লিশের দুই অনুচ্ছেদে একটি ছোট্ট জানালা খোলা আছে, যেখানে বলা আছে স্পিকারের মনোনীত কোনো ব্যক্তিও শপথ পড়াতে পারেন। এখন স্পিকার নিজেই যখন পদত্যাগ করে আত্মগোপনে আছেন, তখন তিনি কাকে মনোনয়ন দেবেন? আর তিনি যদি মনোনয়ন নাও দেন, তবে সংবিধানের একশো আটচল্লিশের দুইয়ের ক অনুচ্ছেদে শেষ ভরসা হিসাবে প্রধান নির্বাচন কমিশনার বা সিইসির কথা বলা আছে, বা সেখানে সময়সীমাও বেঁধে দেওয়া হয়েছে। গেজেট প্রকাশের তিন দিনের মধ্যে স্পিকার তার লোক ব্যর্থ হলে পরবর্তী তিন দিনের মধ্যে প্রধান নির্বাচন কমিশনার শপথ পড়াবেন। অর্থাৎ সংবিধানের মার প্যাচে শেষ পর্যন্ত হয়তো সিইসি নাসিরউদ্দিন তার কাঁধেই এই ভার পড়তে পারে, কিন্তু ততক্ষণে জল অনেক দূর গড়িয়ে যাবে। আর এই পুরো প্রক্রিয়ার বৈধতা নিয়ে প্রশ্ন তোলার সুযোগ থেকে যাবে সরকারের বিরোধী পক্ষের হাতে। এর মধ্যে যুক্ত হয়েছে আর কি নতুন মাত্রা, সংবিধান সংস্কার এবং গণভোট। শোনা যাচ্ছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের পাশাপাশি একটি গণভোট অনুষ্ঠিত হতে পারে। সেই গণভোটে যদি জনগণ সংবিধান সংস্কারের পক্ষে রায় দেয়, মানে হ্যাঁ ভোট দেয়, তবে নির্বাচিত এমপিদের নিয়ে একটি সংবিধান সংস্কার পরিষদ গঠন করতে হবে, মানে গণপরিষদ গঠিত হবে। তখন তাদের শপথের ধরন কি হবে? তারা কি এমপি হিসাবে একবার শপথ নেবেন, আরেকবার সংস্কার পরিষদের সদস্য হিসাবে আরেকবার শপথ নেবেন? প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী আলী রিয়াজ বিষয়টি সহজ করার চেষ্টা করেছেন। তিনি বলেছেন, যিনি এমপিদের শপথ পড়াবেন তিনিই সংস্কার পরিষদের শপথ পড়াবেন, তিনিই গণপরিষদের শপথ পড়াবেন। কিন্তু কথাটি বলা যত সহজ, সাংবিধানিক এবং আইনি কাঠামোতে সেটি বাস্তবায়ন করা কতটা সহজ হবে সে প্রশ্ন তো সামনে আসছে যদি নির্বাচন হয়। আমি এখনো বলছি যদি নির্বাচন হয়। জুলাই সনদ বাস্তবায়নের আদেশের দোহাই দেওয়া হলেও মূল সংবিধানের সঙ্গে এই নতুন কাঠামোর সাংঘর্ষিক অবস্থান ভবিষ্যতে বড় আইনি জটিলতা তৈরি করবে, কোনো সন্দেহ নেই।
অন্যদিকে সরকারের নীতি নির্ধারণী মহলে কান পাতলে শুনতে পাবেন যে আইন এবং সংসদ বিষয়ক উপদেষ্টা আসিফ নজরুলের নামটি ফিসফিস করে উচ্চারিত হচ্ছে। অন্তর্বর্তীকালীন বিশেষ বিধান বা অধ্যাদেশ জারি করে সংসদ সচিবালয়ের প্রশাসনিক এবং আর্থিক ক্ষমতা তাকে দেওয়া হয়েছে, কিন্তু প্রশাসনিক ক্ষমতা আর স্পিকারের লেজিসলেটিভ বা শপথ পড়ানোর সাংবিধানিক ক্ষমতা এক নয়। অধ্যাদেশের মাধ্যমে একজন উপদেষ্টাকে স্পিকারের প্রশাসনিক কাজ চালানোর ক্ষমতা দেওয়া হলেও তিনি কি নির্বাচিত জনপ্রতিনিধিদের শপথ পড়ানোর মতো মর্যাদাপূর্ণ এবং সাংবিধানিক কাজটি করতে পারেন আসিফ নজরুল? এটি নিয়ে সংবিধান বিশেষজ্ঞদের মধ্যে যথেষ্ট মতভেদ রয়েছে। উপদেষ্টার সম্মতি বা প্রধান উপদেষ্টার অনুমোদন নিয়ে রাষ্ট্রপতির আদেশে হয়তো কাউকে দাঁড় করানো যাবে বা করবে, কিন্তু সেটিও কতটা সর্বজন গ্রাহ্য হবে তা নিয়ে সংশয় থাকছেই। এই পুরো আইনি জটিলতার পেছনে মানবিক এবং রাজনৈতিক ট্র্যাজেডিটাও উপেক্ষা করার মতো নয়। যে স্পিকার একসময় সংসদ পরিচালনা করেছেন দুর্দণ্ড প্রতাপে, পাঁচ আগস্টের সন্ত্রাস সেদিন দুপুরে তাকে সরিয়ে দিয়েছে। বড় করুণ সেই প্রস্থান। সরকারি পতাকাবাহী গাড়ি ফেলে সাধারণ একটি প্রাইভেট কারে নিজের পরিবার নিয়ে তিনি সরে গেছেন। নিজের বাসভবন অরক্ষিত রেখে সন্ত্রাসী হামলার মুখে সরে যাওয়ার এই দৃশ্য বলে দিচ্ছে যে বাংলাদেশে ক্ষমতার পালাবদলটা কত নির্মম হয়েছে। সংসদ ভবন লুটপাট হয়েছে, স্পিকারের বাসভবন তছনছ হয়েছে, আর তিনি এখন আত্মগোপনে আছেন নিজের জীবন নিয়ে। শোনা যাচ্ছে তিনি পাসপোর্টের জন্য গোপনে আবেদন করেছেন। যে আঙুল দিয়ে তিনি একসময় সংসদের রুলিং দিতেন, সেই আঙুলের ছাপ এখন দিতে হচ্ছে গোপনে পাসপোর্ট অফিসে নিছক বাঁচার তাগিদে। তার ব্যাংক হিসাব তলব করা হয়েছে, তার পরিবারের সদস্যদের অর্থের খোঁজ নেওয়া হচ্ছে। এই পরিস্থিতি শুধু একজন ব্যক্তিকে নয়, পুরো রাষ্ট্র ব্যবস্থাকে আসলে ভেঙে দিয়েছে। সুতরাং আগামী দিনে যদি নির্বাচন হয়ও, মানে বারো তারিখে, সেই নির্বাচনের গ্রহণযোগ্যতা নিয়ে যেমন প্রশ্ন থাকবে, তেমনি নির্বাচিতদের শপথ গ্রহণ অনুষ্ঠানটি ঘিরেও তৈরি হবে এক ভয়ঙ্কর প্রশ্নবোধক নাটকীয়তা। একদিকে কারাগারে থাকা ডেপুটি স্পিকার, অন্যদিকে আত্মগোপনে থাকা স্পিকার, আর মাঝখানে আইনি বৈধতা খোঁজার মরিয়া চেষ্টা, সব মিলিয়ে পরিস্থিতি এখন বেশ ঘোলাটে। শেষ পর্যন্ত হয়তো প্রধান নির্বাচন কমিশনারকেই ত্রাতা হিসাবে আবির্ভূত হতে দেখা যাবে, কিংবা বিশেষ কোনো অধ্যাদেশ জারি করে নতুন কোনো পথ বের করা হবে। কিন্তু যে পথই বেছে নেওয়া হোক না কেন, তা বাংলাদেশের সংসদীয় ইতিহাসে স্বাভাবিক রীতির বাইরে এক ব্যতিক্রমী এবং ভয়ঙ্কর নজির হয়ে থাকবে। রাজনীতিতে শেষ কথা বলে কিছু নেই, বারবার এই কথাটি বলতে হয় আসলে। কিন্তু বর্তমানে আমরা যে অনিশ্চয়তার ভেতরে দাঁড়িয়ে আছি, সেখানে নির্বাচিত হলেও শপথ পড়ানোর জন্য নিরেট সাংবিধানিক ব্যক্তিত্ব খুঁজে পাওয়া মানে যাচ্ছে না। এটা একটা বাস্তবতা এবং একটা বড় চ্যালেঞ্জ। একই দিনে বা একই ধাপে গণভোট হলে হ্যাঁ জিতে গেলে সংবিধান সংস্কার পরিষদ গঠিত হবে, তাদেরও আলাদা শপথ আছে। যিনি এমপিদের শপথ পড়াবেন তিনি সংস্কার পরিষদের শপথ পড়াবেন, একথা একটু আগে মানে বলেছি, আলী রিয়াজ বলেছে। অর্থাৎ শপথ পাঠকে ঘিরে যে প্রাতিষ্ঠানিক পথ আপনি বেছে নেবেন, সেটি পরের ধাপে সংস্কারের রাজনীতির লিগ্যাল প্ল্যাটফর্ম নির্ধারণ করবে। এখানে যদি ভুল হয়, শর্টকাট নেয়, পরবর্তীকালে প্রতিটি সিদ্ধান্ত আদালত, রাজপথ এবং আন্তর্জাতিক মহলে প্রশ্নবিদ্ধ হবে। আরো একটি সূক্ষ্ম দিক আছে, সময় ব্যবস্থাপনা। গেজেট তিন দিন, তারপর তিন দিন, এই ছয় দিনের উইন্ডোতে যদি প্রশাসন ইচ্ছাকৃতভাবে টালবাহানা করে বা বিরোধীরা এই প্রক্রিয়াটা ভাঙার চেষ্টা করে, যারা পরাজিত হবে তারা যদি এটা নিয়ে রাস্তায় নামে, পুরো নির্বাচন উত্তর প্রক্রিয়াটা বৈধতা নতুন করে সংকটে পড়বে। অতএব যে পথই নেওয়া হোক না কেন, স্বচ্ছ টাইমলাইন, প্রকাশ্য নোটিফিকেশন এবং মিনিমাল ডিসক্রিশনারি পদক্ষেপ, এই তিনটি নীতিই হয়তো বিশ্বাসযোগ্যতার ন্যূনতম শর্ত হবে, কিন্তু সেটি তো দেখাতে পারবে না বর্তমান সরকার। বিষয়টি আসলে কোনো শপথ অনুষ্ঠানের আচার নয় শুধু, এটি একটি নীতিগত পরীক্ষা। সংকটের মুহূর্তে রাষ্ট্রযন্ত্র নিজেকে নিজেই নিজের লেখা নিয়ম মেনে চলতে পারে কিনা, সংবিধানে মানে যে সিঁড়ি এঁকে দিয়েছে আমাদেরকে, সেটি ধরে যদি হাঁটা যায় তাহলেই একটা বিচক্ষণ পথ নেওয়া হবে। স্পিকার অথবা স্পিকারের মনোনীত ব্যক্তির মাধ্যমেই শপথ সম্পন্ন করাটাই হবে সমীচীন যদি নির্বাচন হয় এবং শপথ পড়াতে হয়। আর বাস্তবে সম্ভব তা সেটা না হলে চুয়াত্তরের তিন অনুযায়ী ডেপুটি স্পিকারকে দায়িত্ব পালনের সুযোগ দিতে হবে এবং সেটিও নির্ধারিত সময়ের মধ্যে, না হলে সিইসি। যাই হোক, পরিস্থিতি এখন উত্তপ্ত, পক্ষপাতের অভিযোগ ভয়াবহ, তাই সবচেয়ে কম কথার সবচেয়ে বেশি নিয়ম ভিত্তিক পথটা আমাদের আসলে দরকার। ইউনূস সরকার শপথ পড়ানোর মানুষ খুঁজছে, এটা হচ্ছে মূল কথা। কিন্তু আমার মনে হচ্ছে এবারও সরকার সংবিধান টংবিধান কিংবা কোনো নিয়ম নীতির ধার ধারবে না। সকালে উঠে যাকে সামনে পড়বে তাকেই ধরে এনে বলবে নেন তো একটা শপথ পড়ায় দেন। সেটা আসিফ নজরুল হলে আসিফ নজরুল, কিংবা ধরেন ওই যমুনার কোনো একজন দ্বাররক্ষী, আমি তাকে অসম্মান করছি না, তিনিও রাষ্ট্রের একজন নাগরিক, তাকে দিয়েও হয়তো শপথ পড়িয়ে ফেলবে ইউনূস সরকার। এটাই নিয়ম হয়ে দাঁড়াবে তখন।
প্রিয় দর্শক, আমি আশা করছি সবগুলো ভিডিওই আপনি মনোযোগ সহকারে দেখেছেন। সেই সাথে দর্শক, এই ভিডিওগুলো সম্পর্কিত যদি কোনো তথ্য বা মতামত থাকে তাহলে তো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। নিউজটি শেষ করছে এখানেই, ফিরছে আগামী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। আল্লাহ হাফেজ।